কথায় বলে কাচের ঘরে থেকে কাউকে ঢিল ছুটতে নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেই কাজটাই করেছেন। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, নবান্ন নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। বৃষ্টি হয়ে গিয়েছে, কলকাতা শহর আবার প্রায় ডুবুডুবু অবস্থা। এই অবস্থায় রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি রাজ্যের নির্বাচন কমিশনের সিইওর সঙ্গে দেখা করেছেন। শুধু কি দেখা করেছেন, তিনি সিইও দপ্তরের মাধ্যমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে একটা চিঠি দিয়েছেন। সেই চিঠিটা আমরা আমাদের স্ক্রিনে স্প্লিট স্ক্রিন করে দেখাচ্ছি। সেই চিঠিতে ছত্রে ছত্রে লেখা রয়েছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুলাই মাসে বীরভূমের বোলপুরে গিয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং থেকে কিভাবে ইসিআইকে আক্রমণ করেছিল, ইলেকশন কমিশনের আন্ডারে থাকা বিএলওদেরকে কিভাবে তিনি ধমকেছিলেন, চমকেছিলেন, এবং শুধু তাই নয়, নবান্নে চোদ্দ তলায় বসে পিছনে তিরঙ্গা পতাকা নিয়ে পাশে চিফ সেক্রেটারিকে বসিয়ে যেভাবে তিনি ইলেকশন কমিশনের অধীনে থাকা রাজ্য নির্বাচন কমিশনের নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের নামে যাচ্ছে তাই কথা বলেছেন, একদম বিলো the belt hit করেছেন, ব্যক্তিগতভাবে তাকে দুর্নীতিগ্রস্ত বলেছেন, তার নামে নাকি প্রচুর অভিযোগ আছে, তিনি ফাইল খুলে দেবেন এবং বেড়ে যেন তিনি না খেলেন, মানে যেন একদম রকের ভাষাতে তিনি সবসময় যে ভাষায় কথা বলতে অভ্যস্ত আর কি। কিন্তু বন্ধুরা, এইটা করতে গিয়ে বিরাট ফ্যাসাদে ফেলে দিয়েছেন অন্যান্য আইএএস অফিসার, ডব্লিউবিসিএস অফিসারদের। কি করে সেটা নিয়ে আজকের এই আলোচনা। যদি ভালো লাগে অবশ্যই Nabanna Nimantran চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, এর পাশাপাশি একটু লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই জানাবেন যে আমাদের এই ভিডিও কেমন লাগলো। মনোজ আগরওয়ালকে আক্রমণ করার চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি একদম খাপ খুলে দিয়েছেন এবং তার ফলে দেখবেন দু হাজার এগারো সালে যখন তৃণমূল সরকার ক্ষমতায় এসেছিল, Mamata Banerjee ভোটে জিতেছিলেন, তার ঠিক এক বছর আগে থেকে না বামফ্রন্ট সরকার টলমল করছিল, কিছুটা হ্যান্ডিক্যাপ হয়ে গিয়েছিল, তাদের অধীনে থাকা পুলিশ প্রশাসন আর কাজ করছিল না, গোটা সরকারটা নড়বড়ে হয়েছিল এই কারণে, কারণ যাদের উপরে ভরসা করে সরকারটা চলে, শুধুমাত্র তো আর জিন্দাবাদ জিন্দাবাদ শুধুমাত্র পার্টি অফিস আর দলীয় ক্যাডারদের দিয়ে সরকার চলে না, সরকার চালাতে হলে আইএএস আইপিএস দেরকেও কনফিডেন্সে রাখতে হয়। Mamata Banerjee তিনি আইএএস আইপিএস দের যেভাবেই হোক তিনি কাছে রেখেছিলেন, একটা অংশ ধসে যাচ্ছে, গোটাটা কিভাবে ধসে যাবে দেখুন। এই যে মনোজ আগরওয়াল রাজ্য নির্বাচন কমিশনের সিইও, নির্বাচনী আধিকারিক, তাকে একটু ধমকাতে গিয়ে, মানে ওল্ড স্কুলিং এর পলিটিক্সে তিনি অভ্যস্ত, তিনি ভেবেছিলেন একটু ধমকে চমকে এসআইআরটা একটু ঘেঁটে দেবো, বা যে নামগুলো বাদ যাবে, ভুতুড়ে নাম, মৃত নাম, অনুপ্রবেশকারীদের নাম, সেই নামগুলোর একটা অংশ রেখে দেবো, তাহলে তো আমার ভোট ব্যাংকটা অটুট থাকবে। এই সব করতে গিয়ে যে কেচ্ছাটা তিনি করে ফেলেছেন, আইএএসরা তারা এখন ভয়ে কাঁপছেন। তার কারণটা কি?
শুভেন্দুবাবু যেটা বলেছেন যে মুখ্যমন্ত্রীকে সোমবারের মধ্যে ডেডলাইন দিয়ে দিয়েছেন। সোমবার যদিও তিনি পাহাড়ে বেড়াতে যাবেন নাকি ত্রাণের কাজে যাবেন আমরা জানি না, তবে পাহাড়ে তিনি যাচ্ছেন। আবার বলেছেন সোমবারের মধ্যে তাকে সমস্ত ডকুমেন্ট দিতে হবে, সমস্ত তথ্য প্রমাণ দিতে হবে যে এই নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল, যিনি এসিএস পদমর্যাদার একজন আইএএস অফিসার, তিনি কাকে ধমকেছেন চমকেছেন আপনাকে প্রমাণ দিতে হবে, তার কি কি দুর্নীতি রয়েছে প্রমাণ দিতে হবে। না হলে যেটা হতে চলেছে সিএমও, সিএমও মানে কি? চিফ মিনিস্টার্স অফিস, নবান্নের চোদ্দ তলায়, নবান্নের তেরো তলায় স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবের দপ্তর, চোদ্দ তলায় হচ্ছে মুখ্যমন্ত্রীর দপ্তর। মুখ্যমন্ত্রীর অধীনে অনেকগুলো অন্যান্য দপ্তর রয়েছে, আপনারা জানেন যে ভূমি, ভূমি রাজস্ব দপ্তর, মাদ্রাসা সংখ্যালঘু দপ্তর, এর পাশাপাশি রয়েছে তথ্য সংস্কৃতি দপ্তর, মানে দপ্তরের হিসেব নেই, স্বরাষ্ট্র দপ্তর, স্বাস্থ্য দপ্তর, স্ট্যাটিস্টিক্স দপ্তর, মানে দপ্তরের কোনো হিসেব নেই মুখ্যমন্ত্রীর। প্রত্যেকটা মুখ্যমন্ত্রীর যদি কোনো দপ্তর নাও থাকে, সিএমও থাকে, যেমন পিএমও থাকে দিল্লিতে প্রধানমন্ত্রীর দপ্তর, মুখ্যমন্ত্রীরও দপ্তর রয়েছে, সেখানে কিছু অফিসারকে তিনি রেখেছেন, কিছু রিটায়ার্ড আইএএস কে রেখেছেন, আলাপন বন্দ্যোপাধ্যায়, গৌতম সান্যালের মতো অফিসাররা রয়েছেন। এছাড়া ডব্লিউবিসিএস কয়েকজন অফিসার আছেন। আমাদের প্রেসের জন্য একটা প্রেস সেক্রেটারি রয়েছেন, প্রেস সচিব, তার যে কি কাজ, তার যে কি পদ জানি না, বিরাট টাকা মাইনে, বিরাট একটা কেবিনে বসেন, কিন্তু ওই পুজোর সময় খালি সাংবাদিকদের তিনি পাঞ্জাবি দেওয়া, মহিলা সাংবাদিকদের শাড়ি দেওয়া বা সালোয়ার কামিজ দেওয়া, এই কাজগুলো তাকে আমরা করতে দেখেছি। তো মুখ্যমন্ত্রীর চোদ্দ তলায় যে সাজানো গোছানো, মানে কোটি কোটি টাকা খরচ করে ইন্টেরিয়ার করা, খুব ঝকঝকে তকতকে, সেখান থেকে সুন্দর একদম গোটা কলকাতা শহরটা দেখা যায়, হাওড়া শহরটা দেখা যায়, গঙ্গাটা দেখা যায়, ভীষণ সুন্দর, মানে মুখ্যমন্ত্রী আছেন ভালো, সেখানে আবার হাঁটার জন্য তার জন্য একটা জায়গা করা আছে। তো এগুলো সাধারণত দেখার সুযোগ হয় না সাংবাদিকদের, কিন্তু আমরা দেখেছি, মানে যখন তিনি প্রথম প্রথম নবান্নে এসেছিলেন তখন আমরা দেখার সুযোগ পেয়েছি। আর এখন তো আর চোদ্দ তলায় সাংবাদিকরা উঠতে পারেন না, শুধুমাত্র তার পা চাটা দু একটা চোরপোটা ছাড়া। তো যাই হোক, বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রী মনোজ আগরওয়ালকে আক্রমণ করতে গিয়ে এই যে অন্যান্য যারা অফিসার যাদের কথা বললাম, তারা সহ একসময় স্কুল শিক্ষা দপ্তরের দায়িত্বে ছিলেন দুষ্যন্ত নারিয়ালা, তারপরে মনীষ জৈন, তাদেরকে সিবিআই তলব করেছিল। মানে এই যে কাচের ঘরে থেকে মুখ্যমন্ত্রী ঢিলটা ছুঁড়েছেন মনোজ আগরওয়ালের দিকে, এবারে তো ওই কাচের ঘরটা মানে ধসে পড়বে, কাচের ঘরটা ধসে পড়বে। মানে চালুনি হয়ে কখনো সূচের পিছনে ফুটো আছে কিনা খবর নিতে নেই। এই জন্যই আমরা আমাদের থাম্বনেলে রেখেছি চুলকে ঘা। মানে দেখবেন বহু মানুষ আছে, এটা একটা মনুষ্য প্রজাতির একটা রোগ, সেটা হচ্ছে ধরুন কোনো ব্রণ হলো, সেটাকে ঘেটে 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 গ্যাংগ্রিন করে দেওয়া। ভালো জায়গা, ভালো জায়গা, সেটাকে চুলকে চুলকে এমন করে দেবে, ঘা করে দেবে যে সেটা ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভালো জায়গাটাকে চুলকে ঘা করে দিয়েছেন।
ঘা করে দিয়েছেন। এখন নবান্নে যারা চোদ্দ তলায় বসেন মুখ্যমন্ত্রীর দপ্তরে আর অন্যান্য দপ্তরে যারা আছেন, তারা বলছেন এটা কি করলেন, আমরা তো ওর অনুগতই ছিলাম, আমরা তো ওর কথা মতোই চলছিলাম, যা বলছিলেন তাই করে দিচ্ছিলাম। এই ঘাটাঘাটি করতে গিয়ে একদম মনে আছে দু হাজার তেরো সালে সারদা কেলেঙ্কারি, প্রথম যে কেলেঙ্কারি মমতা ব্যানার্জির একদম ঘুম প্রায় উড়িয়ে দিয়েছিল, সেই সারদা কেলেঙ্কারির কথা কিন্তু আবার উঠে এসছে। সারদা কেলেঙ্কারিতে এই সারদা কি না চিটফান্ড, আরো অনেক চিটফান্ড ছিল, তো সারদা চিটফান্ডের মালিক এই মমতা ব্যানার্জির ছবি কোটি কোটি টাকায় কিনেছেন বলে অভিযোগটা ছিল, সেই অভিযোগ আবার উঠে গিয়েছে। এবং সেই সারদা কেলেঙ্কারির সবচেয়ে বড় বেনিফিশিয়ারি যে Mamata Banerjee, তার দলের লোকেরাই প্রকাশ্যে বলেছেন। আজকে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কিন্তু আবার সেই সারদা কেলেঙ্কারির কথা উল্লেখ করেছেন। একদিকে আপনারা দেখছেন রাজ্যের দমকল মন্ত্রীর বাড়ি, তার অফিস, তার ছেলের ধাবা, তার রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় এজেন্সি তারা অভিযান করেছে। এখন গ্রেপ্তার হবে কি হবে না সেটা তো পরে সময় বলবে, কিন্তু দেখুন আসল উদ্দেশ্যটা কি, এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরাতে হবে। সরাতে হলে যা যা করা দরকার তাই তাই করতে হবে। এখন তো গিয়ে তো আর আগ বাড়িয়ে এই খগেন মুর্মুর মতো কাউকে আহত করে দিলে হবে না। সমস্ত কিছু কাউন্টিং হচ্ছে, সমস্ত কিছু সময়ে। এবং এই নির্বাচন কমিশনকে যে চিঠিটা দেওয়া হয়েছে, ভারত ভারতীয় জনতা পার্টির যে রাজ্যের যে পরিষদীয় দল শুভেন্দুবাবুর নেতৃত্বে নির্বাচন কমিশনে গিয়েছিলেন রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে, সেই চিঠিতে কিন্তু পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে প্রভাবিত করার চেষ্টা করছেন নির্বাচন কমিশনকে, যেভাবে ভোট প্রক্রিয়াটাকে ব্যাহত করার চেষ্টা করছেন, যেভাবে এসআইআর কে না কর করতে দেওয়ার চেষ্টা করছেন, এর বিরুদ্ধে এফআইআর করা হোক। এবং তাই কিন্তু হতে চলেছে। নির্বাচন কমিশন স্বায়ত্তশাসিত একটা সংস্থা, সাংবিধানিক একটা সংস্থা, সে কোনো সরকারের না, কোনো নেতার না, ফলে সেখানে ন্যায়টা ন্যায়, অন্যায়টা অন্যায়। এবং এই প্রাক এসআইআর পর্বে Mamata Banerjee যেভাবে ধমকে চমকে তিনি কিছু করার চেষ্টা করেছিলেন, এটা বুমেরাং হয়ে ফিরে আসবে। মানে ওই ক্যারামের স্ট্রাইকার যারা ক্যারাম খেলেন জানেন, একদিকে মারলে দেয়াল থেকে আবার রিবাউন্ড হয়ে ফিরে আসে। মমতা ব্যানার্জির যে কথাগুলো Mamata Banerjee নবান্নের চোদ্দ তলায় বসে বসে বলেছেন, সেইগুলোই কিন্তু তিনি প্রত্যেকটা ফেরত পাবেন। ফেরত পাবেন কি কারণে? তার যে অনুগত আইএএস অফিসাররা, ডব্লিউবিসিএস অফিসাররা, সিএমওর মধ্যে যারা রয়েছেন, তাদের দুর্নীতির কথা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি উল্লেখ করেছেন। এবং এর পাশাপাশি যে নামগুলো বলেছেন, আইএএস অফিসার গোপালিকা, তিনি রিটায়ারমেন্টের পরেও আছেন, গৌতম সান্যাল, দুষ্যন্ত নারিয়ালা, মনীষ জৈন, আলাপন বন্দ্যোপাধ্যায়, দ্বিবেদী, মানে এরা সব সিএমওর মধ্যে আছেন, মুখ্যমন্ত্রীর দপ্তরের মধ্যে রয়েছেন। আর সিএমওতে যদি হাত পড়ে, তাহলে তো আর যে বাকি পুলিশ প্রশাসন সব রণে ভঙ্গ দেবে, ছত্রখান হয়ে যাবে। এবং সেই ছবি দেখা যাবে যে ছবিটা দু হাজার এগারো সালে বামফ্রন্ট সরকারের শেষ দিকে দেখা গিয়েছিল, যে পুলিশ পাশে নেই, প্রশাসন পাশে পাশে নেই। এই অবস্থায় কিন্তু এ রাজ্যে হতে চলেছে। আপনারা খালি দেখতে থাকুন, অপেক্ষা করুন। আর অনেকে বলবেন যে ভাই আর কত অপেক্ষা করব, আর কত অপেক্ষা করব, আর অল্প তো অপেক্ষা করতেই হবে। অতি দ্রুত এসআইআর এর বিজ্ঞপ্তি জারি হবে এবং এর আগেই আমরা এপিসোডটা তৈরি করেছিলাম, ঝা বাঁশ কেন তুমি ঝাড়ে এসো মোর, সেইটা রাজ্যের মুখ্যমন্ত্রী বাঁশকে নিজের দিকে টেনে নিয়ে এসছেন এবং তিনি চুলকে চুলকে ভালো জায়গাটাকে ঘা করে ফেলেছেন। সবাই ভালো থাকবেন এবং আজকের এই এপিসোড ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।